নমস্কার বন্ধুরা, TMS SOUND ইউটিউব চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত জানাই। তো আজকে বন্ধুদের জন্য কিন্তু একটা স্পেশাল ভিডিও নিয়ে চলে এসেছি, যেখানে আপনারা কিন্তু খুব কম বাজেটের মধ্যে, কি একদম সাধ্যের মধ্যে, যারা চাইছেন যে অল্প টাকা ইনভেস্ট করে আমি একটা ব্যবসা দাঁড়াতে দাঁড় করাতে চাই, তো খুব কম বাজেটের মধ্যে যারা ব্যবসা দাঁড় করাতে চাইছেন তাদের জন্য এই পুরনো ক্যাবিনেট, সেকেন্ড হ্যান্ড ক্যাবিনেট, কিন্তু কন্ডিশন ভালো দেখে নিতে হবে।
অবশ্যই গুড কন্ডিশন আছে।
তো আজকের ভিডিওটা সম্পূর্ণ ধামাকাদার, অবশ্যই ফুল অফার ভিডিওটা দেখবেন, কারণ আজকে একটা স্পেশাল অফার নিয়ে চলে এসেছি বন্ধুদের জন্য। তো সাথে পেয়েছি সামন্ত দাকে। ভালো আছেন দাদা?
হ্যাঁ ভালো আছি।
আচ্ছা ঠিক আছে। তো বন্ধুরা, এই যে ক্যাবিনেটগুলো দেখছেন সারিবদ্ধভাবে সাজানো রয়েছে, ওইদিকে কিন্তু আরও প্রচুর, ক্যামেরাম্যান একটু ঘুরে দেখিয়ে দাও ওই সাইডের লটটা। তো ওইদিকে দেখুন, ওইদিকে কিন্তু প্রচুর আরও ক্যাবিনেট চাপা দেওয়া রয়েছে, আর গোডাউনের ভেতরেও রয়েছে।
গোডাউনের ভিতরেও আছে।
তো এখানে যেহেতু একটু কাদা আছে চারিদিকটায়, সেই জন্য এখানটা জাস্ট শুকনো কিছুটা পাওয়া গেছে, তাই কিছুটা আমরা রেডি করে নিয়ে, কারণ বন্ধুদেরকে তো দেখাতে হবে লুকিংটা। তো ফার্স্ট আমি দেখিয়ে দিই যে এখানে দেখতে পাচ্ছেন রিভার্স মডেলের ফোর বেস, রিভার্স তো এটা রিভার্স মডেলের ফোর বেস আছে এবং ফোর মিড আছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, মিডের মডেলটা কি ঠিক ভি ভি মডেল বা আরসিএফ স্টাইল?
তো এটা তো
এটা অ্যাকচুয়ালি আরসিএফ এর মতো, হুম, পুরোনো মডেল, তাই তো?
আগের মডেল।
তো এই মিড রয়েছে দেখতে পাচ্ছেন এক লাইনে ছ পিস, আর বেস সাজানো আছে তিন পিস, কিন্তু আরও বেস রয়েছে, ঠিক আছে, ও এখানেও বেস রয়েছে। তো এই যে সেট আপটা, কারণ এখন পপ অনেকেই বানাচ্ছে নতুন ঠিকই আছে, কিন্তু যারা নতুন নতুন ব্যবসা করতে চাইছেন তারা অনেকেই plus model, V model, R C M model, reverse model খুঁজছেন, তাদের জন্য এই সেট আপটা কিন্তু কমপ্লিটলি রেডি করা হয়েছে। সামন্ত এসো, খুব রোদ বুঝতে পারছি। তো যাই হোক, বলছি যে দাদা, যারা নিতে চাইছে তো তাদেরকে কিছু তুমি ওয়ারেন্টি আরে দিচ্ছ নাকি, যদি কেউ নেয় এই সেকেন্ড হ্যান্ড বক্স?
হ্যাঁ ওয়ারেন্টি পাবে। হ্যাঁ স্পেশালের মধ্যে এটা আছে, এটা হলে এটা আমার নিজস্ব সেট আপ, এটা হলে ওয়ারেন্টি পাবে এটাতে।
আচ্ছা, এটা আপনারই নিজস্ব তৈরি ছিল তাই তো?
এটা নিজস্ব তৈরি ছিল, এটাতে ওয়ারেন্টি পাবে।
আচ্ছা আচ্ছা, এটা ফিল্ডে কি বেশি দিন যায়নি বলে মনে হচ্ছে, কারণ যা কন্ডিশন দেখছি এখনো তো কোথাও মানে কিছু ফেটেও যায়নি, ফুটেও যায়নি, একদম পুরো অরিজিনাল কি রয়েছে, খালি মানে স্পিকারের ফুটোগুলো খালি করা আছে, যে রিসেন্টলি করেছিল কিছুদিন, তারপরে আবার পপ করে নিয়েছে।
না না না, একদম গুড কন্ডিশন আছে। হুম হুম হুম
তো সেহেতু এটা কিন্তু ভালো কন্ডিশন আছে। আর দাম কত কি সেটা কি বলা যাবে বন্ধুদেরকে?
দামটা এসে ওটা করা হবে।
দেখতে হবে।
হ্যাঁ কম বাজেটের মধ্যে করে দেওয়া হবে।
হ্যাঁ ঠিক আছে, একদম দাদা বললেন যে স্পেশাল বিশ্বকর্মা পুজোর অফার আছে, খুব কম বাজেটে কিন্তু দিয়ে দেবেন উনি।
হ্যাঁ
তো প্রচুর মাল স্টক হয়ে গেছে,
ফোর বেস পনেরো হাজার টাকা থেকে দিয়ে দিব, নতুন কভার অরিজিনাল নেট দিয়ে পনেরো হাজার টাকা করে দিয়ে দিব।
ব্যাস পনেরো হাজার টাকা থেকে শুরু, বুঝতে পারছেন নিশ্চয়ই, মাত্র পনেরো হাজার টাকা থেকে আপনারা ফোরের বেস পেয়ে যাবেন।
হুম হ্যাঁ
তো যাই হোক, আপনাদের যদি প্রয়োজন হয় ডিসক্রিপশনে নাম্বার থাকছে, ফোন করে জেনে নেবেন। ভিডিওতে দেখে নিলেন যে এই বক্স রয়েছে, তো কোনটার কি দাম জানতে চাইছেন জেনে নেবেন। তো চলো দাদা ওইদিকে যাই, ওইদিকে একটু আমি ভালো সেট দেখতে পাচ্ছি, ওটা তো এসো ক্যামেরাম্যান, এটা তো একদম নতুনের মতনই লাগছে, মানে
না বেসটা পুরনো আছে, মিটটা নতুন আছে।
ও ফোরের মিটগুলো নতুন।
হ্যাঁ মিটগুলো নতুন, মিটগুলোতে টোটাল দুটো এমনি টেস্টিং হয়েছিল, আর দুটোতে কোনো ফুটোই করা হয়নি, এখন অবধি স্পিকার লাগানো হয়নি।
আচ্ছা বাহ, তো মিটগুলো একদম নতুন রয়েছে, আর তার সাথে আঠেরো ইঞ্চি টু এর আরসিএফ বেস রয়েছে।
দুটোতে টোটাল স্পিকার লাগানো।
আচ্ছা, এই বেস কি আরও আছে?
হুম, আরও আছে বেশ।
চার পিস তো হবে, আট দশ পিস আছে।
না, আট পিস দশ পিস আছে টোটাল, এটা টু বেস দশ পিস আছে,
টু এর আঠেরো ইঞ্চি আরসিএফ বেস দশ পিস টোটাল আছে। তার সাথে মিড দেখতে পাচ্ছেন, ফোরের মিড আছে। তো যার শুধু নামটা লিখে নিলেই হবে।
টু এর মিডও আছে।
নেটগুলো একদম নতুন লাগানো রয়েছে। তো টু এর মিডও আছে, থ্রি মিড আছে,
না, থ্রি মিডটা নেই, টু এর মিড আছে।
টু মিড আছে। আচ্ছা, টু বেস টু মিড এখন আছে, সেকেন্ড হ্যান্ড এগুলো বলছি। তো এই সেট আপটার যদি কারো প্রয়োজন হয় অবশ্যই দাদাকে ফোন করবেন ডিসক্রিপশনের নাম্বারে, তাহলে উনি দামটা আপনাদেরকে শেয়ার করবেন। তো দেখে নিলেন, লোগো দেওয়া আছে এস ই, অর্থাৎ সামন্ত ইলেকট্রনিক্স ক্যাবিনেট সেন্টার। তো অবশ্যই আমি বাকি আর কোথায় কি বক্স আছে সেটা ভিডিওর মাধ্যমে তুলে ধরছি, ভিডিওটা ফুল ওয়াচ করুন। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ দাদা। আর নতুন কিছু আপনার ক্রসওভারের আপডেট এসেছে নাকি?
হুম, ক্রস ওভার নতুন এসছে। আর থ্রি মিড চল্লিশ পিস মতো বিক্রি করেছি পুরনো, নতুনের জন্য অফার আছে বাইশ হাজার পাঁচশো টাকা দুটো, অরিজিনাল নেট নাম লিখে বাইশ হাজার পাঁচশো, চারটা পঁয়তাল্লিশ হাজার।
আচ্ছা, বাইশ হাজার পাঁচশো টাকায় জোড়া, বাস।
হুম, চারটা পঁয়তাল্লিশ হাজার নতুন মালে।
তো একদম কম রেটে কিন্তু নতুন দিচ্ছেন দাদা। অবশ্যই আপনারা ইমিডিয়েট যোগাযোগ করুন, কারণ এটা অনলি পুজোর জন্যই অফার।
হুম,
ঠিক আছে, পুজোর পর কিন্তু এই অফার পাওয়া যাবে না। তো যারা বক্স তৈরি করবেন বলে ভাবছেন তারা ইমিডিয়েট কিন্তু খুব কম বাজেটের মধ্যে সেট আপ দাঁড় করিয়ে ভাড়া খাটতে পারবেন।
একদম একদম।
তার উপরে পুরনো হতে পারে কিন্তু মালের গ্যারান্টি আছে।
হুম, হ্যাঁ, সব মালের ওপর গ্যারান্টি দেওয়া হয় না, আমার নিজস্ব যেগুলো ক্যাবিনেট আছে সেগুলোর উপরে গ্যারান্টি পাবে, অন্য মালের
কি পুরনো হতে পারে কিন্তু, আচ্ছা আচ্ছা, যেগুলো হ্যাঁ যেগুলো দাদার নিজস্ব তৈরি ক্যাবিনেট, কারণ উনি জানেন।
না, মাল রেজাল্ট নিয়ে কোনো প্রবলেম নেই, ওয়ারেন্টিটা নিয়ে মেন ম্যাটার যেটা, মালের সবগুলো রেজাল্ট পাবে, রেজাল্ট ভরসা, রেজাল্ট না দিলে, ভরসা না দিলে কী করে নেবে কাস্টমার, রেজাল্ট ভরসা দেওয়া হবে।
আচ্ছা ঠিক আছে, ওকে, ঠিক আছে। তো চলুন বন্ধুরা, এরপর ভিডিওর মাধ্যমে আর কোথায় কি বক্স আছে আপনাদেরকে তুলে ধরছি। তো চলুন বাকি ক্যাবিনেট যেগুলো বললাম কোথায় কি আছে।
বেশি আছে এখন তোমার
বেস রয়েছে সেকেন্ড হ্যান্ড, যদি কেউ নিতে চান সিক্সের বেস রয়েছে, উপরে র্যাকের হাইস মানে স্ট্রাকচার রয়েছে। আর এই বেসগুলো কত গো, এই বড়োগুলো? ও আচ্ছা, খোলাই আছে না? আচ্ছা এইগুলো, আচ্ছা এটাও ফোর। এটা আবার কি মডেল গো? এটা বালাজি মডেল নাকি?
না, ওটা আগের মডেল।
এটা খুব পুরনো মডেল না, আগে চলতো এই মডেলটা, একদম ওল্ড মডেল। তো দেখতে পাচ্ছেন দুটো বেস এখানে রয়েছে, আর এটা থ্রির বেস।
হ্যাঁ, ঠিক আছে,
বাহ, মাঝখানে একটা সোজা, দুদিকে দুটো থ্রি বেস আছে। হাফ হাসগুলো আবার কিন্তু ওপরের দিকে, আর ওই দিক থেকে দেখুন মিটগুলো সাজানো আছে ওখানে। আর এখানে কিন্তু বেস রয়েছে, আর এগুলো ফোরের বেস
কাজ বেশ।
একদম। এটা হচ্ছে প্লাস মডেল, ওপর থেকে নিচে একটা থাকবে আর দু সাইড থেকে দুটো।
হুম হুম
তো এই হচ্ছে প্লাস মডেল। তবে এগুলো মানে চাপাতে রয়েছে তাই ফাঁদটাত হয়ে গেছে। এগুলো মোটামুটি পরিষ্কার করে একবার কালার করে নিলে আর চিনতে পারা যাবে না, একদম খুব ভালো কন্ডিশন, কারণ কাঠ আর সব কিছু কিন্তু হেভি কোয়ালিটি রয়েছে।
হুম হুম
আর তার সাথে এখানেও কিন্তু আরও বক্স রয়েছে বন্ধুরা, দেখুন এই দিকটাতে সবগুলো এখনও রেডি করা হয়নি। আর ওখানে কিছু এলে মনিটর বক্স দেখতে পাচ্ছি।
ফোর বেস আছে এখানে। হ্যাঁ, এলিমিনেটার আছে।
আচ্ছা, এগুলো কি পুরনো?
না, সব নতুন, এলেগুলো সব নতুন।
ও আচ্ছা, এগুলো নতুন, এলেগুলো নতুন না?
হ্যাঁ, এলেগুলো সব নতুন।
আচ্ছা, এটা খুলে দেখাও।
তাহলে একটা খুলে দেখাচ্ছি। বাস, এটা তো ফ্রন্ট লোডের স্পিকার, সামনে স্পিকার থাকে আর উপরে একটা টুইটার থাকে। তো এগুলো হচ্ছে এর মনিটর একদম কভার সমেত। তো যাই হোক, কদিন বৃষ্টি হচ্ছিলো, হ্যাঁ হ্যাঁ রোদ বেরাতে একটু খুলে দেওয়া হয়েছে। আর ওইদিকে আরও বক্স আছে, চলুন ওই দিকটাই যাই। আর এখানে দেখতে পাচ্ছেন কিন্তু জেবিএল আছে, দেখতে পাচ্ছেন, ঠিক আছে। এই জেবিএলগুলোও কিন্তু সেল করার জন্য এখানে রাখা হয়েছে। আর ওই সাইডটা দেখুন, সেখানে দূরে ক্যাবিনেট সেন্টার, ক্যাবিনেট সেন্টারে সেখানে সেখানে কিন্তু প্রচুর মাল দেখতে পাচ্ছেন ভিতরে স্টকে আছে। আর এই দিকটাতে কিন্তু অনেক চাপা দেওয়া রয়েছে। তার সাথে কিন্তু দাদার এখানে কাভার সেন্টার, অর্থাৎ যাদের কাভার প্রয়োজন সেই কাভারও কিন্তু পাবেন। তার সাথে পুরনো সেকেন্ড হ্যান্ড স্পিকার বলুন, পুরনো সেকেন্ড হ্যান্ড মেশিন, সব কিছু দিয়ে কিন্তু সেট আপ রেডি করে দেওয়া হয়। তো কাভার প্রচুর কিন্তু অর্ডার আছে, দেখতে পাচ্ছেন কাভারের সিট কিন্তু রোল এসে গেছে। তো এই রোল এখান থেকে কেটে কাটিং করে তারপর বানানো হয়, এই যেখানে কারখানা আছে কারখানায় বানানো হচ্ছে। আর স্পিকার দেখতে পাচ্ছেন পুরনো রয়েছে, অর্থাৎ অনেকেই এখান থেকে পুরনো বক্সের ক্যাবিনেট কিনে তার সাথে পুরনো স্পিকারও নিয়ে নেয়, ঠিক আছে। তো সব কিছু পুরনো অ্যাম্পলিফায়ারও নিয়ে নেয়, একদম এ টু জেড কমপ্লিট করে পাবেন। তার সাথে চলুন আমি একটু কাভার সেন্টারের ভিতরটায় যাই। একদম এই যে এখানে কাভার তৈরি হচ্ছে, মাপ করে কাটা হচ্ছে এবং পরপর কিন্তু বিভিন্ন ফোর টু থ্রি বিভিন্ন সেট আপের যে কাভার সেগুলো সব এখানে ডিজাইন কেটে নিয়ে তারপর কিন্তু রেডি করা হচ্ছে। আর তার সাথে দাদার এখানে, দাদা আপডেট কতবার একটু দেখান না, কি আপডেট এসছে?
আপডেট পপের জন্য আপডেট আছে।
পপের জন্য কিছু আপডেট আছে?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা একটু দেখান। আচ্ছা এই এইটা কি আপডেটেড? এই তিন পিস ওর সবার নিচেরটা?
হ্যাঁ নিচেরটা নিচেরটা আপডেট আছে। হুম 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 এটা আগে ছিল।
আচ্ছা এটা তো আগে ছিল, চারটে চার রকমের বেস।
হুম হুম হুম
আচ্ছা নিচেরটার মধ্যে কি ডিফারেন্ট আছে?
নিচে এটা ছিল যেরকম ছিল একই সেমই আছে, শুধু একটু আপডেট হয়েছে।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে ক্রসওভার। আর এই ডিভিডিগুলো কি বিক্রি করার জন্য?
হ্যাঁ ডিভিডি বিক্রি
ঠিক আছে, তো অনেক বন্ধুরা ডিভিডি খোঁজ করছিলেন, তো আপনাদের জন্য ডিভিডি কিন্তু রাখা আছে, ফোন করুন, আপনারা ডিভিডি পেয়ে যাবেন। আর প্রচুর মাল কিন্তু এখানে তৈরি হচ্ছে, দেখতে পাচ্ছেন সমস্ত অরিজিনাল পার্টস দিয়ে। আর এখানেও একটা মালে যে বোর্ড রেডি করা চলছে।
বোর্ড রেডি চলছে, বাইশ পিস রেডি চলছে একসাথে,
বাবারে, বাইশ পিস অর্ডার আছে, ও বাইশ পিস রেডি করা হচ্ছে।
বাইশ পিস রেডি চলছে
আচ্ছা আচ্ছা, এইগুলো বোর্ড না?
একসাথে, বাইশ পিস। হ্যাঁ হ্যাঁ।